জি স্যার, আমি মেয়েটাকে আটক করেছি। আরে জি জি, কোনো সমস্যা নেই স্যার, আমি ওকে ঠিকভাবেই ধরতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ স্যার, লাল ড্রেস পরা ছিল। ও ভেবেছে ও অনেক চালাক, ও জানে না যে আইনের হাত কতটা লম্বা। ও যদি এক গুণ হয়, আমরা হচ্ছি সাত গুণ চালাক। স্যার আমার প্রমোশনের ব্যাপারটা একটু ভেবে দেখবেন স্যার। আমার সাথেই আছে স্যার, আমি ওকে নিয়ে এক্ষুনি যাচ্ছি।
আরে কি ব্যাপার, সামনে পুলিশ ফোন করতেছে, এই ফাঁকে আসামি সঙ্গ দিয়ে উপরে উঠে পলাই গেল গা। হ্যাঁ, তো ঘটনা খুব খারাপ, যেমনি এই সংবাদটা স্যারের যাই দেখে।
কিন্তু স্যার একটা প্রবলেম আছে, ও আসামি তো মহিলা স্যার। আপনি একটা কাজ করুন, একটা গাড়ির সাথে মহিলা একজন কনস্টেবল পাঠিয়ে দিন। জি স্যার, ওকে স্যার, রাখছি স্যার, আসসালামু আলাইকুম। এই চল। কিরে, কি ব্যাপার, এই মেয়েটা কোথায় গেল?
স্যার আপনি তো মোবাইলে ব্যস্ত আছিলেন স্যার। স্যার একটা ছেলে উপর থেকে মই ফালাইছে, ওর মেয়েটা মই দিয়ে উঠে ওই বিল্ডিং মধ্যে হানাইছে সুপারম্যানের মতো।
তার মানে এই মেয়েটাকে কেউ না কেউ হেল্প করেছে, তাই তো? ও মাই গড, এইভাবে আসামিটা পালিয়ে ঘরের মধ্যে গেল। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমাকে আমার ব্যবস্থা এক্ষুনি নিতে হচ্ছে। এত সহজ আমার হাত থেকে পালিয়ে যাওয়া? আপনি যান।
তাড়াতাড়ি আসো। যাক, কোন রকম বেঁচে গিয়েছি। আরে তুমি পুলিশের কাছে ধরা কিভাবে পড়লে?
আরে ইচ্ছে করে কেউ কি ধরা পড়ে নাকি?
আচ্ছা ঠিক আছে, এই স্বর্ণ গহনা টাকা পয়সা যা ছিল সবকিছু নিয়ে এসেছো তো?
হ্যাঁ, সবকিছু ব্যাগেই আছে, কিছু পুলিশের কাছে যায়নি। চলো এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, তা নাহলে যে কোনো সময় কিন্তু আমরা ধরা পড়ে যাব।
ঠিক আছে চলো।
এই থাম, কিরে তুই এইখানে কেন এসেছিস?
আসলে এখানে আমি কেন এসেছি, আসলে স্যার আমি একটু ওয়াশরুমে যেতাম সেজন্য এসেছিলাম।
এই চুপ করো, ওয়াশরুমে যাবে তুমি আমাকে বলে যেতে, তা বাদে তুমি আমাকে না বলে এখানে চলে এসেছো তাই না?
স্যার আমি তো আপনার কাছে যেতে চাচ্ছিলাম, তার মধ্যে আপনি চলে এসেছেন। স্যার আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি ওনাকে জিজ্ঞেস করুন না। আমি চোর হলেও কিন্তু কি ইমানদার স্যার, আমি মিথ্যে কথা বলছি না।
ও আচ্ছা তাই নাকি? এই ছেলে, এই বল আসল সত্যি কথাটা কি বল।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই মেয়েটা ঠিক বলেছে স্যার, ওর ওয়াশরুমে চাপ দিয়েছিল তো এই জন্য আমাকে বলছিল, তাই আর কি আমি ঢুকতে দিয়েছিলাম স্যার। কিন্তু স্যার আমি যদি আগে কোনোভাবে বুঝতে পারতাম এই মেয়েটা একটা চোর, তাহলে আমি এখানে কোনোভাবেই ঢুকতে দিতাম না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম। স্যার আপনি একটা কাজ করতে পারেন, আপনি একে নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন।
স্যার যদি আপনার ধরে নিয়ে যেতে হয় আমাকে একা কেন ধরে নেবেন, আমার সাথে ও শামিল আছে।
হ্যাঁ রে তুই ঠিকই বলেছিস, ওকে তো অবশ্যই থানায় নিয়ে যাব। এই চল থানায় চল।
তো স্যার শুনুন না, যেহেতু আপনি সবকিছু জেনেই গিয়েছেন, আসেন না আমরা একটা সমাধানে চলে আসি। দেখুন স্যার, ওর কাছে অনেক টাকা পয়সা স্বর্ণ গহনা আছে। আপনি যদি আমাদেরকে ছেড়ে দেন তাহলে কথা দিচ্ছি ওর কাছ থেকে সব কিছু নিয়ে আপনাকে ভাগ করে অর্ধেকটা দিয়ে দিব।
ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা, স্বর্ণ গহনা কতটুকু হবে? আধা কেজি এক কেজির মতো হবে নাকি?
স্যার এই তো লাইনে চলে আসছেন। আপনি যদি আমার আগে কইতেন যে আপনার স্বর্ণ গয়নার প্রতি এত লোভ আছে, আমি তো আগেই আপনার স্বর্ণ গয়না দিয়ে দিতাম। এত ঝামেলা করতাম, কত কষ্ট কইরা মই বাইয়া দেওয়াল টপকাইয়া এইখানে আইছি। এত কষ্ট করার কোনো মানেই হয়েছিল না স্যার, এত প্ল্যান বুদ্ধি করার কোনো মানে ছিল? আপনি আমার আগে কইলেই তো সবকিছু দিয়ে দিতাম।
এই চাপ! কি ভেবেছিস তোরা? ভেবেছিস আমি তোদের চুরি করা মালের উপর লোভে পড়ে তোদেরকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাব? আরে না রে, তোদের আমি মুখ থেকে কথাটা বের করার চেষ্টা করছিলাম যে তোরা সত্যি কথাটা নিজের মুখ দিয়ে স্বীকার কর, আর সেটা তোরা স্বীকার করে ফেলেছিস। এবার তোদের আর আমি ছাড়ছি না। চল আবার আমার সাথে চালাকি করিস তাই না? থানায় নিয়ে গিয়ে বুঝাবো আমার সাথে চালাকি করার কি পরিণাম হয়, আর এই সমস্ত করার কি আইনত শাস্তি তোদের হয়। চল, আরে চল।